কারো শান্তি নষ্ট করবে তো তোমার জীবনের শান্তি হারাম হবেই। কারো কিছু চুরি করবে তো তোমার প্রিয় 10টি জিনিস চুরি হবে। ব্যাস, হিসেব খুব পরিষ্কার। তুমি বলবে বিচার হয়নি, আমি বলবো বিচার হবেই, তবে 100% নয়, 300% হতেই হবে, এতে কোনো ছাড় নেই। 40 বছর পর হলেও পাপ তাকে খাবেই। সে হাসতে হাসতে আয়েশ করে অন্যকে ঠকিয়েছে, আঘাত দিয়েছে, টিটকারি করেছে, অপমানিত করেছে, চোখের পানি ঝরিয়েছে। আপনার আল্লাহকে যদি আপনি কঠিনভাবে বিশ্বাস করেন, রাতের পর ভোর আসবেই। যদি বিশ্বাস করেন, তবে এও বিশ্বাস রাখুন, আপনার সাথে অন্যায় হলে বিচার হবেই। আর একইভাবে আপনি অন্যায় করলে সেটারও বিচার অবশ্যই হবে। ধৈর্য ধারণ করুন। আপনি অতি গোপনে যা কিছু করছেন হয়তোবা আমি দেখছি না, কিন্তু একজন ঠিকই দেখছেন। আমি বিশ্বাস করি আজ যা আপনার সাথে আমার সাথে হচ্ছে তার শাস্তি পেতেই হবে, আজ অথবা কাল। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। ভিডিও শুরুতে একটি কথা বলে নিচ্ছি, আপনারা এতদিন যারা আমার ভিডিও দেখেছেন তারা নিশ্চয়ই আমার কণ্ঠ শুনে ভয়েসটা চিনতেই পারছেন না বা অনেক সমস্যায় পড়তে পারেন, আমার অনেক কথা নাও বুঝতে পারেন। গলার অবস্থা দেখে বুঝতে পারছেন যে আমার গলা একদম বসে গেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছিল। গত এক সপ্তাহ পর্যন্ত আমি আপনাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। আর হ্যাঁ, আমি গতকালকে যে ভিডিওটি শেয়ার করেছিলাম সেটা আমার আগের ভয়েস ওভার করা ছিল, যে কারণে সেটা ভয়েস কিন্তু একদম স্বাভাবিক ছিল। হয়তোবা অনেকে বলতে পারেন যে গতকাল ছিল একরকম, আজকে অন্যরকম। তাই আগে থেকে সবার কাছে কিন্তু বলে নিচ্ছি, আপনাদের বুঝতে একটু অসুবিধা হতে পারে। টানা 7 দিন পর্যন্ত আমি কিন্তু এই সমস্যায় ভুগছি। তবুও যাই হোক, আল্লাহর অশেষ রহমতে আগে থেকে অনেকটা ভালো, যে কারণে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি। আর এছাড়াও ভিডিও শেয়ার না করার তো আরও বিশেষ কিছু কারণ রয়েছে, সেটা আমার মনে হয় আপনারা সবাই কম বেশি জানেন। আমাদের দেশের উপর দিয়ে যে দুর্যোগ চলে যাচ্ছে সেটার জন্য আমি ভীষণভাবে মর্মাহত। শুধু মর্মাহত বললে ভুল হবে, গত একটা সপ্তাহ পর্যন্ত শুধু এই বিষয়গুলো নিয়ে ভেবেছি যে কি হচ্ছে। আসলে আমাদের নিজেদের কোনো নিরাপত্তা নেই, কোনো স্বাধীনতা নেই। হয়তোবা আজকে কিছু কথা বললে কালকে কি হবে সেটা নিজেরাও জানি না। তাই অনেক কিছু বলার ইচ্ছে থাকলেও আসলে আমরা বলতে পারছি না। আমি মনে করি কিছু কথা না বলাই ভালো। শুধু সবার কাছে একটা রিকোয়েস্ট করব, সবাই দোয়া করবেন আমাদের দেশের পরিস্থিতি যেন স্বাভাবিক হয়ে যায় এবং আমরা যে ছোট ছোট ভাই বোন হারিয়েছি আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন এবং সেই সঙ্গে তাদের রক্ত যেন বৃথা না যায়। সেই চেষ্টা আমরা যে যেখানে আছি সেখান থেকে অবশ্যই চালিয়ে যাব ইনশাল্লাহ। আল্লাহ পাক নিশ্চয়ই আমাদের সহায় হবেন এবং আমাদেরকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দান করবেন। আসলে অনেক কিছু বলার ইচ্ছে থাকলেও বলতে পারছি না, সেটা কিন্তু প্রথমেই বলে নিয়েছি। আর তাছাড়া গলার যে অবস্থা, এই অবস্থা যে কথা বলবো বা আপনারা যে বুঝতে পারছেন কিনা আমি সত্যি সেটাও জানি না। ওই যে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আপু তোমার ভিডিও পাচ্ছি না। আসলে ভিডিও দেওয়ার মতো সেরকম মন মানসিকতাও ছিল না, তাছাড়া ভিডিও যে আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করব সেই পরিস্থিতিও নেই, কারণ আমাদের এখানে তো সারা বাংলাদেশে ওয়াইফাই কানেকশন বন্ধ করে দিয়েছে, এমনকি মোবাইল নেটওয়ার্ক তো অফ রয়েছেন, সেটা এখন পর্যন্ত চালু রয়েছেন। তো জানি না সেই পরিস্থিতি কবে ঠিক হবে, তবে আশা করছি আল্লাহ পাক যদি সহায় থাকেন তাহলে নিশ্চয়ই সব পরিস্থিতি আবার আগের মতো স্বাভাবিক হয়ে যাবেন। তবে সব কিছু স্বাভাবিক হলেও কিছু কিছু বিষয় হয়তো কখনোই আর স্বাভাবিক হবে না, সেটা আমরা সবাই খুব ভালো করে জানি। তো যাই হোক, আজকের ভিডিওটি কিন্তু প্রতিদিনের মতো সকাল থেকেই শুরু করেছি, তবে খুব বেশি কিছু যে শেয়ার করতে পারবো তাও কিন্তু নয়। শারীরিক এবং মানসিক দুই দিক থেকেই ভীষণ ভীষণ অসুস্থ। তো সকালবেলা উঠে একদম সিম্পলভাবে একটু নুডলস রান্না করে নিয়েছিলাম। যদিও বেশ কয়েকদিন পর্যন্ত আমি কিন্তু বাহির থেকেই নাস্তা নিয়ে এসেছি, কারণ শারীরিক অবস্থা ভালো নয়, তাই ইচ্ছেও করে না যে সকালবেলা উঠে কিছু তৈরি করব। তো সিম্পলভাবেই নুডলসটা রান্না করেছি। এরপর বাসার টুকিটাকি কাজ তো করে নিচ্ছিলাম, তো সেটা আর আপনাদের সঙ্গে খুব বেশি শেয়ার করিনি। তো কিছু বাজার ছিল সেটাও গুছিয়ে নিয়েছি। এরপর চলে এলাম দুপুরে রান্না করার জন্য। আজকে রুই মাছ দিয়ে বরবটি দিয়ে রান্না করেছি, আর সেই সঙ্গে হচ্ছে ভেন্ডি ভাজি করেছিলাম। কয়েকদিন আগে একজন আপু কমেন্ট করে জানতে চেয়েছিল আমি পাখির খাবার কিভাবে তৈরি করি, আর সেটা নিয়ে A to Z video share করার জন্য। যদিও পাখি নিয়ে আমি এখন পর্যন্ত কোনো ভিডিও তৈরি করিনি, তো আজকে যখন খাবার দিচ্ছিলাম ভাবছিলাম যে আপুর জন্য আবার একটু ভিডিওটা দেখিয়ে দেই। তো প্রথমে আমি ডিম সেদ্ধ করে সেটা গ্রেট করে নিয়েছি, আর সেই সঙ্গে গাজর গ্রেট করে নিয়েছি। আর এখানে যে সেদ্ধ করা খাবারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গম আর হচ্ছে ভুট্টা সেদ্ধ করা। গম আর ভুট্টা আমি ব্লেন্ডারে হাফ ভাঙা করে নিয়েছি, মানে আধ ভাঙা যেটা বলে, তার থেকে একটু ব্লেন্ড করে সেটাকে সেদ্ধ করে নিয়েছি। একদম হালকা আছে চুলায় বসিয়ে রেখে এটাকে হালকা লবণ দিয়ে সেদ্ধ করে নিতে হবে, তবে এটা যেন পুড়ে না যায় সেটা লক্ষ্য রাখতে হবে। আর আপনি চাইলে এর মধ্যে বিভিন্ন ধরনের ভেজিটেবল অ্যাড করে দিতে পারেন, যেমন কলমি শাক, তারপরে হচ্ছে পুঁই শাক, এগুলো অ্যাড করে দিতে পারেন। এছাড়া ফল টলও দিতে পারেন। তো আমি আজকে আর তেমন কিছু অ্যাড করিনি, শুধুমাত্র ডিম আর হচ্ছে গাজরটা গ্রেট করে দিয়েছি। আর মাঝে মাঝে আমার বেশি দেওয়া হয় আপেল, তো আজকে আপেলটা অ্যাড করিনি। এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সফট ফুডটা তৈরি করেছি।
আর এই খাবারটাই আমি অল্প অল্প করে একটা ফ্রিজে করে পাখির খাঁচায় দিয়ে দিব। তো আমি জানি না আজকে ওই আপু আমার ভিডিওটি দেখবেন কিনা, যদি দেখে থাকেন তো আলহামদুলিল্লাহ, তো দেখে নেবেন। তারপর আমি চেষ্টা করব পরবর্তীতে আবারও শেয়ার করে দেওয়ার জন্য। তো আমার খাবার রেডি হয়ে গেছে। তো আজকে বিশেষ করে ভাবলাম যে আপনাদের সঙ্গে বেশ কিছু টিপস শেয়ার করে দেই। অনেক দিন পর্যন্ত আপনাদের টিপস দেওয়া হয় না। তো আজকে যে টিপসগুলো শেয়ার করব সেগুলো সবই হচ্ছে ব্লেন্ডারের উপরে। এই যে দেখতে পাচ্ছেন আমার ব্লেন্ডারটার বয়স কিন্তু প্রায় 4 বছরেরও বেশি হবে। তো আজকে আমি এটা যখন ইউজ করেছি তখন আর এটা ক্লিন করিনি। আর ভিতরের অংশটা দেখতে পাচ্ছেন বেশ কয়েকদিন পর্যন্ত অসুস্থ থাকার কারণে ভেতরটাও কিন্তু পরিষ্কার করা হয়নি। তো আমি যেভাবে সবসময় আমার ব্লেন্ডারটা একদম নতুনের মতো রাখি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভেতরের এই অংশটা কিন্তু আমরা খুব বেশি একটা পরিষ্কার করতে পারি না, কারণ ওই জায়গাতে কিন্তু আমাদের হাত যায় না। তো এভাবে একটা নষ্ট ব্রাশ নিয়ে তার মধ্যে সামান্য একটু পেস্ট নেবেন। আমি কিন্তু অল্প একটু পেস্ট ব্যবহার করেছি, ঠিক যতটুকু আমরা ব্রাশ করতে নিয়ে থাকি ঠিক ততটুকুই নিয়েছি। এরপর আমি পেস্টটা দিয়ে একদম শুকনো অবস্থায় এভাবে ব্রাশ করে নিচ্ছি। আর আমরা তো কম বেশি সবাই জানি ইলেকট্রিক জিনিসে কখনোই পানি ইউজ করা যাবে না। তারপর আমরা চেষ্টা করি উপরের অংশটা হালকা পানি দিয়ে মুছে নেওয়ার জন্য। যতটা সম্ভব পানি ইউজ না করাই ভালো। তো এভাবে সম্পূর্ণ ব্লেন্ডারের মধ্যে আমি পেস্টটা কিন্তু লাগিয়ে নিয়েছি। এরপর দেখুন ব্লেন্ডারের পেছনে যে ফাঁকা অংশটা থাকে সেখানে প্রচুর পরিমাণে ময়লা জমে যায়। আমার ব্লেন্ডারের মধ্যেও একই অবস্থা। এই যে দেখুন আমি একটি পুরাতন ছুরি নিয়েছি আর সেটার সাহায্যে আমি ভেতর থেকে ময়লাগুলো বের করে নিচ্ছি। একদম আলতোভাবে নিতে হবে যেন এর সাইডে কোনোভাবে দাগ না পড়ে যায় বা কেটে না যায়, সেটাও লক্ষ্য রাখতে হবে। তো ছুরি দিয়ে পরিষ্কার করে নিয়ে এরপর আমি ব্রাশের সাহায্যে এখানে একটু পেস্ট লাগিয়ে নিচ্ছি। যদিও সম্পূর্ণরূপে ব্রাশটা এর ভিতরে ঢোকানো যাচ্ছে না, তারপর যতটা সম্ভব আমি ময়লাগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো এভাবে পেস্ট লাগিয়ে 5 থেকে 10 মিনিটের মতো আপনি রেখে দেবেন। এরপরে ওই একই ব্রাশ দিয়ে এখানে একটু ঘষে নেবেন। তারপর আমি একটি নর্মাল মাজনি নিয়েছি। আপনারা এখানে জালি ব্যাগগুলো যে রয়েছে সেই জালি ব্যাগটাও নিতে পারেন, অথবা যদি নষ্ট মশারি থাকে সেটাও নিতে পারেন। ব্লেন্ডারের মধ্যে এই যত ফাঁকা অংশ রয়েছে সবগুলোর ভিতরে কিন্তু ময়লা জমে যায়। যেহেতু এই অংশগুলো দিয়ে বাষ্প বের হয় তাই এখানে কিন্তু অতিরিক্ত ধুলাবালু জমে যায়। আর এগুলো যদি পরিষ্কার না হয় তাহলে কিন্তু খুব সহজে আপনার ব্লেন্ডারটা নষ্ট হয়ে যেতে পারে, কারণ প্রতিটা ইলেকট্রিক জিনিসের সাথেই মোটর রয়েছে আর মোটরটা ঠান্ডা রাখার জন্য ভিতরে কিন্তু একটা ফ্যান থাকে। তো তখন এই বাতাসটা যদি বের না হয় তাহলে কিন্তু এটা খুব দ্রুত নষ্ট হয়ে যাবে, কারণ মোটরটা অতিরিক্ত গরম হয়ে যাবে। তাই ব্লেন্ডারের ভিতরে বাষ্প বের হওয়ার যে ফাঁকাগুলো সেগুলো যেন কখনো জাম না হয়ে যায় সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে।
তো এরপর আমি যে মাজনিটা নিয়েছি সেটা দিয়ে সম্পূর্ণ ব্লেন্ডারের উপরে এভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর সমস্ত গায়ে কিন্তু পেস্ট লাগানো ছিল, সেটা তো প্রথমেই ব্রাশ দিয়ে লাগিয়ে নিয়েছিলাম। এরপর যে ফাঁকার অংশটা সেটাও ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। যে জায়গাটাতে উঠবে না সেটা এভাবে ছুরি দিয়ে একটু আলগা করে নিলেই দেখবেন সমস্ত জায়গায় পরিষ্কার হয়ে গেছে, একদম নতুনের মতো চকচকে হয়ে যাবে। আর এভাবে পরিষ্কার রাখলে আপনার এই ব্লেন্ডারটা কিন্তু অনেক দিন টিকে যাবে। আমার এই ব্লেন্ডারটা কিন্তু অলরেডি 4 বছর হয়ে গেছে। এখন আমি ভেতরের যে অংশটা রয়েছে সেটা দেখুন কিভাবে খুব সহজে পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে তো ব্রাশ দিয়ে আমি পরিষ্কার করে নিয়েছিলাম, এরপরে যে একটা মাজুনি দিয়ে এভাবে ভেতরের অংশটাতে ঢুকিয়ে নিচ্ছি। আর এই মাজুনিটা কিন্তু আমি হালকা ভিজিয়ে নিয়েছিলাম, ভিজিয়ে কোনো পানি ছিল না, জাস্ট শুকনা করে নিয়েছি। এরপর ছুরি দিয়ে এভাবে এটা দিয়ে প্রেস করলে দেখবেন সমস্ত ময়লা উঠে গেছে। কি পরিমাণে ময়লা উঠে গেছে। আপনি হয়তো ভাবতে পারেন যে এখানে তো আমরা সাবান পানি ইউজ করতে পারি, তবে সাবান পানি দিয়ে ইউজ করলে সেটা কিন্তু আপনার মোটরে লাগতে পারে বা খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। আর সাবান পানি দিতে গেলে সেখানে কিন্তু আপনাকে পানিটা ইউজ করতে হচ্ছে, আর পেস্ট দিয়ে করলে আপনি কিন্তু পানি ইউজ করতে হচ্ছে না। এই যে দেখুন কতটা নতুনের মতো হয়ে গেছে। আপনি যদি আর একটু সময় নিয়ে করেন, আমি কিন্তু এটার পিছনে খুব একটা সময় ব্যয় করিনি, যতটুকু সময় আমি শুধু পেস্টটা মেখে তারপর অন্যান্য কাজ করেছিলাম, এইটুকু সময় ছাড়া আমি কিন্তু অন্য কোনো সময় নষ্ট করিনি। তো দেখুন কত সহজে ব্লেন্ডার মেশিনটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এছাড়াও ব্লেন্ডার কিভাবে ভালো থাকবে বা ব্লেন্ডারের ধার চলে গেলে কিভাবে আপনারা সেটা ধার করে নিতে পারবেন সেই টিপসগুলো কিন্তু রয়েছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে রয়েছেন, আমার কোনো কথা বা কাজ যদি একটু ভালো লাগে, যদিও জানি আজকে আমার কথা একদমই ভালো লাগবে না, কারণ ভয়েসের যে অবস্থা ভালো লাগার কথাও নয়, তারপরে বলছি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিতে ভুল করবেন না। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে বা কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতেও ভুল করবেন না। আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি একটু ভালো লেগে থাকে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো এরপর দেখিয়ে দিচ্ছি আপনার এই পুরানো ব্লেন্ডার মেশিনের বাটিগুলো আপনি কিভাবে খুব সহজে নতুন এবং ধারালো করবেন। চলুন দেখে নিই। ব্লেডগুলো কিন্তু খুব দ্রুত ধার কমে যায়, যে কারণে আপনাকে কিন্তু বাসায় এগুলো ধার করে নিতে হবে। আমি বেশ কয়েকদিন পর্যন্ত মার্কেটে গিয়ে আমার ব্লেন্ডার জারের জন্য বাটি খুঁজছিলাম এবং ঢাকনাও খুঁজছি, কিন্তু পাচ্ছি না। মেশিনটা খুব ভালো আছে, বাট ঢাকনাটা নষ্ট হয়ে যায়, এটা সত্যি। তো যাই হোক, মোটামুটি ঢাকনাটা যাও আছে। এখন দেখলাম যে না, ব্লেডের ধারগুলো কমে গেছে। তো ধার করার জন্য এখানে আমি খালি কিছু প্যাকেট নিয়েছি মেডিসিনের, আর সেগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর দিয়েছি লবণ, আর এগুলো এখন একসঙ্গে ব্লেন্ড করে নিব। খুব বেশি সময় ব্লেন্ড করার দরকার নেই, 20 থেকে 25 সেকেন্ড করে 4-5টা ঘোরানি দিলেই হয়ে যাবে। এক কথায় আপনি 1 থেকে 1.5 মিনিট এটা ব্লেন্ড করে নেবেন।
এরপর ঢাকনাটা খুলে নিচ্ছি, দেখুন কি অবস্থা। আর হ্যাঁ, এখানে আমার কিছুটা লবণ অপচয় হয়েছে, কারণ এই লবণগুলো আর ব্যবহারযোগ্য নেই। কিছু তো করার নেই, কিছু কিছু সময় কিছু তো অপচয় করতে হবে। তো আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ লবণ কিন্তু অপচয় করেছি। এই যে দেখুন, মেডিসিনের যে প্যাকেটটা ছিল সেটা কিন্তু একদম লবণের সাথে মিশে গুঁড়ো হয়ে গেছে। এরপর চলুন এই বাটিটা কিভাবে নতুন ঝকঝকে করবেন, আরও ধারালো করবেন। এর জন্য আমি অ্যাড করেছি 1 চা চামচ পরিমাণ বেকিং সোডা, সেই সঙ্গে দিয়েছি হোয়াইট ভিনেগার 1 চা চামচ পরিমাণ। হোয়াইট ভিনেগার না থাকলে লেবু রস ইউজ করতে পারেন। আর সেই সঙ্গে দিয়েছি নর্মাল টেম্পারেচারে থাকা পানি, এখানে 3 টেবিল চামচ পরিমাণ। এরপর আবারও আমি 1 থেকে 1.5 মিনিট এটা ব্লেন্ড করে নিব। এরপর দেখবেন এটা নতুনের মতো চকচকে হয়ে যাবে। আপনার বাটির ভেতরের অংশটায় যত দাগ ছিল বা পুরানো যে জম ছিল সেগুলো কিন্তু উঠে যাবে। এখানে আরেকটি টিপস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যখন আপনারা ব্লেন্ড করবেন তখন এভাবে একটি তাওয়াল অথবা টিস্যু দিয়ে নেবেন। এতে করে আপনার ব্লেন্ডার মেশিন দীর্ঘদিন ভালো থাকবে। কারণ ব্লেন্ড যখন আমরা করি তখন দেখবেন ব্লেন্ডারের গা বেয়ে অনেক কিছু কিন্তু পড়ে যায়, যে মশলা হোক বা আপনি যাই লিকুইড জাতীয় কিছু ব্লেন্ড করবেন তখন সেটা কিন্তু গা বেয়ে পড়ে যায়। তো এভাবে একটা টিস্যু অথবা তাওয়াল যদি আপনি পেঁচিয়ে নেন তাহলে কিন্তু সে ভয়টা থাকছে না আর আপনার ব্লেন্ডারটাও নোংরা হচ্ছে না। আশা করছি এই ছোটো ছোটো টিপসগুলো আপনারা অ্যাপ্লাই করলে বুঝতে পারবেন যে আসলে কতটা উপকারে আসে। তো এই যে দেখুন, আমি ব্লেন্ড করে নেওয়ার পর এই বাটিটা ক্লিন করে নিয়েছি, একদম নতুনের চেয়েও ঝকঝকে হয়ে গেছে। আর এটা ব্লেডের যে ধার হয়েছে সেটা আপনি কাজ করার পরেই বুঝতে পারবেন। আশা করছি আজকে ব্লেন্ডার নিয়ে এই টিপসগুলো আপনাদের একটু হলেও উপকারে আসবে। এরপর দেখিয়ে দিচ্ছি ব্লেন্ডার কিভাবে আপনারা দীর্ঘদিন ভালো রাখবেন। ব্লেন্ডারে তো খুব বেশি ময়লা পড়ে যায়, আর বিশেষ করে ব্লেন্ডার কিন্তু আমরা কিচেনের কাছেই রাখি, আর কিচেনের কাছে রাখা মানেই তেল চিটচিটে ভাব তো হবেই। তাই ব্লেন্ডার ইউজ করার পর এভাবে একটা পলিথিন দিয়ে ঢেকে রাখবেন। এর মধ্যে কোনো প্রকার আরশোলাও বাসা বাঁধবে না আর দীর্ঘদিন পর্যন্ত ভালোও থাকবে। আশা করছি আজকের ব্লেন্ডার নিয়ে এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন ইনশাল্লাহ আপনাদের একটু হলেও উপকারে আসবে। আমার গত পর্বে ভিডিও দেখে একজন আপু জানতে চেয়েছেন আমার ফ্রিজটা কয় লিটার, কোন ব্র্যান্ড এবং দাম কত। আমার ফ্রিজটা হচ্ছে 695 লিটারের, আর এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের। দাম পড়েছিল 1,93,000 টাকার মতো। আশা করছি আপনি আপনার উত্তরটি পেয়ে গেছেন। সাইমুল আইডি থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপু কেমন আছেন? অনেকদিন পর আপনার ভিডিও দেখলাম, আমার মনটা অনেক দিন যাবৎ অনেক অনেক পরিমাণে খারাপ, তাই কিছু ভালো লাগে নাই এতটা দিন। আপু বাসায় সবাই কেমন আছে, আমার জন্য একটু দোয়া করবেন। ওয়ালাইকুম আসসালাম আপু, অনেকদিন পর আপনি কমেন্ট করেছেন, এটা দেখে ভীষণ ভালো লাগলো। আর আপু আপনার মতো আমারও একই অবস্থা, আমারও মন মানসিকতা কোনো কিছুই ভালো নেই, আর শরীরের কি অবস্থা সেটা তো বুঝতেই পারছেন। তো আপু আপনার জন্য অনেক অনেক দোয়া রইলো, আল্লাহ পাক যেন খুব দ্রুতই আপনার মন মানসিকতা সব কিছু ভালো করে দেন।
ইনশাল্লাহ। ফাতেহা ইসলাম আইডি থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, অনেকদিন পরে আপনার ভিডিও দেখলাম। জি আপু, অনেকদিন পরে ভিডিও শেয়ার করেছি, তাও সেটা আগের ভয়েস ওভার করা ছিল। আজকে কিন্তু রেগুলার ভিডিও শেয়ার করছি, জানি না কেমন হচ্ছে, কণ্ঠ শুনেই বুঝতে পারছেন। আর হ্যাঁ আপু, আপনি লিখেছেন আপনি আমাকে অনেক মিস করেছেন। আপু আপনার মতো আমিও কিন্তু আপনাদেরকে অনেক বেশি মিস করেছি, তাই তো দেখতে পাচ্ছেন এত অসুস্থতা নিয়েও আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে চলে এলাম। আশা করছি সব সময় আমাকে এভাবে ভালোবেসে আমার পাশেই থাকবেন। এখন বলে দিচ্ছি গত পর্বে ধাঁধার সঠিক উত্তর। গত পর্বে ধাঁধা ছিল, আমি দেখতে ভালো না, কিন্তু মানুষ আমাকে দেখলে হাততালি দেয়, বলুন তো আমি কে? ধাঁধার সঠিক উত্তর ছিল মশা। আর যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে সোনিয়া নুসরাত। আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এখন বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে, তার শরীর নেই তবু ভালো, তাকে ছাড়া জগৎ কালো। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।